তো বন্ধুরা, আমরা কালকে অযোধ্যা থেকে রাত্রের গাড়ি চলে এসেছি আমরা বৃন্দাবনে। তো আমরা এসে স্নান টান করলাম, সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি। যাই স্মিতা পাপা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব বৃন্দাবনে মন্দিরগুলি দর্শন করতে। তো চলো যাই, আমরা কোথায় কোথায় যাচ্ছি তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো চলো পাপা। আমরা এসে এই হোটেলটা আজকে নিলাম। আসার পর কি হয়, হোটেল খুঁজতে হয়, হোটেল খুঁজে খুঁজে ঢুকা একটু দেরি হয়ে যায়। ভেবেছিলাম আটটা সাড়ে আটটায় বেরোবো, কিন্তু হোটেল খুঁজে ঢুকতে ঢুকতে স্নান করে রেডি হতে দেরি হয়ে গেছে, এখন প্রায় দশটা বাজে। তো চলো যাই, কদ্দূর দেখা যায় দেখি, চলো। আয়ুষ্মান টিনা হইল, চলো ব্যাগ নাও।
তো এই যে বন্ধুরা, আমরা এখন চলে এসেছি, এটা হলো নিধিবন, বৃন্দাবনের নিধিবন। তো আমরা মেন ভিতরে ঢুকতে পারি নাই, কেননা আরেকটা গেট আছে, ওই দিক দিয়ে ঢুকতে হয় মেন ভিতরে ঢুকতে গেলে। আর ওইদিকে অন্তত তিন হাজার চার হাজার লোকের লাইন। তো আমরা ছোট বাচ্চা নিয়ে এত লাইন দিয়ে ভিতরে ঢুকতে পারবো না। তো আরেকটা গেট আছে, যেটা যে এমন তার তার যেমন তার দিয়ে বেড়া দেওয়া আছে, তো ওই বেড়ার ভিতর দিয়ে গিয়ে গিয়ে ঢুকতে হয়, গিয়ে দেখে আসতে হয়। তো আমরা এরকম করে আর দেখে আসলাম। যাই হোক, বৃন্দাবন নিধিবনে তো অন্তত স্পর্শ করতে পেরেছি, সেটাই। আর দেখো এত প্রচণ্ড গরম ছিল, গরমের জন্য থাকা যাচ্ছিল না। এর পাপা কি করেছে, নিশাঙ্কের পাপা নিশাঙ্ককে মাথায় নিয়ে নিয়েছে। আর এত ভিড়, এইখানটায়ও ভিড়, আর এইদিকে তো তবু ভিড় হলেও যাওয়া যাচ্ছে, আর ওইদিকে তো ভিড় এমন ছিল যে লাইন দিয়ে দাঁড়িয়েছিল লোকগুলি, লাইনটাই এগোচ্ছিল না। দশ মিনিটের মতো দাঁড়িয়ে থেকে আবার চলে এসেছি আমরা ওই দিক দিয়ে। ওইদিকে একটু ফাঁকা আছে, এত ভিড় নেই। তো ওই যে বৃন্দাবন, বৃন্দাবনের নিধিবন, যা মানে কি বলবো আর, দেখে এমন লাগে মানে শরীর কেঁপে যায় যে ভগবান এই স্থানে জন্মগ্রহণ করেছেন, এই স্থানে ভগবান লীলা করেছেন। মানে এই পুণ্য স্থান আসতে পেরে সত্যি যে আমি মানে আমার জন্ম জন্ম আমার সফল হয়ে গেছে, জানো বন্ধুরা। আর এই দেখো এইগুলি সেই আগের পুরনো ওয়াল। আর এই যে দেখো না ইটগুলি ছোট্ট ছোট্ট বিস্কুটের মতন, মানে এত ছোট ছোট ইটা দিয়ে ঘর বানানো। আর এইটা হলো বাউন্ডারি ওয়াল। বাউন্ডারি ওয়ালটাই মনে হয় মনে হয় এত উঁচা হবে, আমাদের এখন নর্মালি যে দুইতলা বিল্ডিংগুলি থাকে সেই রকম হবে। তো আমরা নিধিবন থেকে এবার চলে এলাম এই যমুনা নদীর পাড়ে কেচিঘাট। কেচিঘাট, হ্যাঁ, এখানে কেচি নামের রাক্ষসকে শ্রীকৃষ্ণ হত্যা করেছিলেন, সেই জন্য এই জায়গাটার নাম কেচিঘাট নামে পরিচিত।
তো যমুনা নদীর পাড়ে। আর এই দেখো আমার বর, তোমাদের দাদা ভাই, ও বলছে যে গঙ্গা স্নান করলাম তো যমুনা নদীতেও স্নান করে যাই। আমি আবার করি নাই, ও বলছে। তারপর যাই হোক বৃন্দাবন এসেছে, ও ওর মন থেকে চাইছে স্নান করতে, আমি আর মানা করি না, যে ঠিক আছে করে নাও। আর এই দেখো কেচিঘাটের ইয়েগুলি, এই গেট, এই কি বলে ঘাটের খাম্বাগুলি। আর আগের এই ডিজাইন ভগবান ভগবানের কাল থেকে হয়তো আছে। তো বন্ধুরা দেখি আজকে তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল, তো যতটুকু পারি। ও স্নান করে চলে এসেছে। আর এই দেখো আয়ুষ্মিতা, আয়ুষ্মিতাও স্নান করেছে। তো আমার আর নাইটিটা আমার ব্যাগে ছিল, একটা নাইটি নিয়ে গেছিলাম, ভেবেছিলাম যে দেখি স্নান করব আমিও এই রাধাকুণ্ডে। তারপরে মেয়ে এখানে স্নান করলো। তো আর এই যে আমরা এখন কেচিঘাট থেকে চলে এলাম। এই দেখো সবাই তো চিনো ওনাকে, অনিরুদ্ধ আচার্যি, যে আমরা যে সব সময় ওনার বচন শুনি, কথা শুনি। তো উনিও এই নিধিবনের পাশেই ওনার গৌরী গোপাল আশ্রম, তো সেইখানেও গেলাম, ওনার দর্শন হয়ে গেল। সত্যি ওনাকে দর্শন করে মানে আমার এমন লেগেছে যে সত্যি কি বলবো, আমার যে এত একটা মনে চাপা ছিল যে যেই লোকটাকে আমি মোবাইলে দেখি, টিভিতে দেখি, সেই লোকটার যে এরকম করে আমি দর্শন পাবো আর ওনার আশ্রমে আমি যেতে পারবো, সেটা আমি কোনো দিন কল্পনাও করি নাই। আর এই যেতে পেরে মানে খুবই খুশি হয়েছি, মানে কি বলবো আমি বললে বোঝাতে পারছি না। ওনার আশ্রমে গিয়ে মানে একটা আলাদাই খুশি মানে ফিল করছিল যে বাবা আমি এই লোকটার আশ্রমে আসতে পেরেছি। যাই হোক সব ভগবানের লীলা, ভগবানের কৃপা। মন থেকে চাইলে বলে না যে মন থেকে কেউ কিছু যদি চায় ভগবান পুরো করেন, তো সেটাই। তো দেখো কত লোক কথা শুনছেন।
बड़ा एहसान किया है, आज से सारा जीवन इसी के नाम किया है।
भाव के भूखे हैं भगवान, भाव के भूखे हैं भगवान। भोग कैसे लगाओ, जैसे पुष्प में शहद है पर मक्खी ही मधुमक्खी ही ग्रहण कर सकती है, ऐसे भक्त के भाव को भगवान ही ग्रहण कर सकते हैं, भला और कौन। भगवान राम त्रेता में राम थे तो द्वापर में कृष्ण बने। भगवान राम ने अपनी पत्नी माता सीता को गर्भावस्था में अपने से दूर किया। क्यों? अच्छा एक बात बताओ, भगवान राम ने अपनी माता, अपनी सीता, अपनी अर्धांगिनी मतलब माता सीता को गर्भावस्था में अपने से दूर कर दिया, तो भगवान राम ने ऐसा क्यों किया भैया बताओ? राम सही है, सीता माँ को वनवास भेजकर कि राम गलत है? उत्तर मैया, ओ पंचायती मैया, चालू क्या सही कि गलत? चलो छोड़ो सही गलत, ये बताओ कि राम जी ने वनवास क्यों दिया, क्या कारण? मैया।
তো বন্ধুরা, আমরা নিধিবনে যাওয়ার আগে বাঁকেবিহারী মন্দিরেও গিয়ে দর্শন করে এসেছি, পুজো দিয়ে এসেছি। সেখানে পুজো হয় না, যাই হোক প্রসাদ নিয়েছি, ভগবানের চরণে ছুঁয়েছে সেটাই। আর সেইখানে তো ভিডিও করা যাচ্ছিল না, খুব খুবই ভিড় ছিল, তারপরে ভিডিও করতেও দেয় না, সেই জন্য আর দেখাতে পারি নাই বাঁকেবিহারী মন্দির। তো এবারে এটা বিকালবেলার দিকে আমরা এখন চলে এসেছি প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। আর প্রেম মন্দির যে এত সুন্দর, সত্যি কি বলবো, রাধা রানীর আর যে শ্রীকৃষ্ণের প্রেম লীলা করেছিল ওখানে, তো এই প্রেম মন্দিরের দৃশ্য এত সুন্দর, তোমরা দেখলে বুঝতে পারবে। তো ভিতরে যাব, গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমরা এখানে এসে একটু দাঁড়িয়েছি, আমাদের সঙ্গে যারা দাদা বৌদিরা গেছিল, আমার বর, সবাই এমন হয় এত লোক, হয়তো দেখে দেখে যাচ্ছি, হ্যাঁ ওরা আছে আছে, হঠাৎ করে দেখি নাই, কেমন করে যে হারিয়ে ফেলেই সবাইকে জানি না। তো যাই হোক, আয়ুষ্মিতা আর আমি একসঙ্গেই ছিলাম, হারাই নাই, তো ওদের জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে এখন প্রেম মন্দিরে ঢুকার এটা রাস্তা, এদিকে ঢুকতে হয়। আর এই দেখো প্রেম মন্দিরের ভিতরের দৃশ্য, এখানে যে শ্রীকৃষ্ণ যা যা লীলা করেছিল সব লীলাগুলি তুলে ধরা হয়েছে এখানটায়। আর শ্রীকৃষ্ণের লীলা, শ্রীকৃষ্ণের লীলার কথা তো আর বলে শেষ করা যাবে না।
ওনার তো মহিমা লীলা আর কি বলার আছে। যাই হোক, আমি একটা কথাই বারবার বলছি, সত্যি আমি বৃন্দাবন এসে আমার যেমন হয়েছে যে আমার জীবন সার্থক হয়েছে, কিন্তু থাকলাম তিন দিন, থাকার পরেও আমার মানে মন ভরে নাই, আমার মনে হচ্ছে যে কিছুই দেখি নাই। আর আরেকজন আছে, উনিও বৃন্দাবনের ভিডিও দেয় ইউটিউবার, দাদার নামটাও ভুলে গেলাম। তো ওই দাদার সঙ্গে আমি কন্ট্যাক্ট করেছিলাম, তো ওনার নামটা আমি বলে দিব লাস্টে ভিডিওর। তো ওই ওই যে দাদারা গেছিলো আমাদের সঙ্গে, যে দাদা আর এই যে মিশা, এই যে বৌদি ইয়েলো ড্রেস পরেছে যে দাদা, দাদা বৌদি। আর তো উনি বলছে যে, উনাকে বলেছিলাম যে আমরা বৃন্দাবন এসেছি, তো আপনার একটু দর্শন পেলে খুব ভালো হতো। তো উনি বলল যে বৃন্দাবন কতদিন থাকবেন, আমাকে আগেই জিজ্ঞাসা করলো বৃন্দাবন কতদিন থাকবেন। তো আমি বলেছি আমরা তো দুদিনের মতো আছি। বলছে দুদিনের মতো থাকলে আপনি বৃন্দাবনের কিছুই দেখতে পারবেন না, বৃন্দাবন যদি আপনি আসেন বৃন্দাবন পুরোটা দেখতে হয় অন্তত পনেরো থেকে বিশ দিন হাতে নিয়ে আসবেন। তো ওনার টাইমও ছিল না, আমার সঙ্গে দেখা করতে পারে নাই। আর ওনার ফটোটা আমি লাস্টে দিয়ে দিব আমার ফটো ভিডিওতে, দাদার নামটা ভুলে গেছি। তো বলছে যে আরেকবার আসুন, আরেকবার আসলে আমাদের ঘরেই থাকবেন, আমি আপনাদেরকে সব কিছু ঘোরাবো, নিয়ে যাব। যাই হোক, ফোন একবার করার সঙ্গে সঙ্গেই অচেনা কি লোক, আমি অচেনা কি নাম্বার, একবার ফোনটা করার সঙ্গে সঙ্গে উনি উঠিয়েছেন, কথা বলছে, খুব ভালো লাগলো, ব্যবহারটা খুব সুন্দর ভালো।
দেখো
আর ওনার ভিডিও সবসময় দেখি তো, ওনার সঙ্গে একটা আলাদা, আমি তো আমার যেমন আলাদা একটা পরিচিত হয়ে গেছে, উনি চিনে না, তবুও যে আমার ফোনটা ধরেছে, আমার সঙ্গে কথা বলেছে, খুব ভালো লাগলো।
ভিডিওতে মন লাগছে না, মানে শুধু চোখে দেখলে মন ভরে যায়। দেখো প্রেম মন্দির মানে প্রেম মন্দির। হ্যাঁ,
তো ওই দেখো বন্ধুরা, বৃন্দাবনের এটা হলো সামনের দিকটা, মানে প্রেম মন্দিরের সামনের দিকটা এটা।
দরওয়াজা সাড়ে পাঁচটায় খুলবে, সাড়ে পাঁচটায় খুলবে, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
আর কি অপূর্ব দৃশ্য দেখো বন্ধুরা, মানে দেখে তোমাদের মানে চোখ নড়াতে পারবে না, মানে তাকিয়ে থাকতে ইচ্ছা করে।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু অরিজিনালে গেলে আমি ভিডিও কি করব, এমন হয়েছে আমি মানে কি বলবো, আমার মানে এমন হয়েছে চেতন শক্তি হারিয়ে ফেলেছি দেখে, মানে আর কি বলবো আমি, আমি ভিডিওই কি করব আর কি করব না। তো এমন সুন্দর দৃশ্য, মনে হচ্ছিল যে আমি আর যাব না, আমি বৃন্দাবনে থেকে যাই। আমার সত্যি আমি আমার কান্না পেয়ে যায় এখনো মনে পড়লে। আমি আজকে অনেক দিন পর ভিডিওটার ভয়েস দিচ্ছি, দেওয়ার মানে আমি আমি এখনো কথা বলতে পারছি না, মানে এমন লেগেছে। আর দেখো শুধু তোমরা তো।
তো এই যে বন্ধুরা, এখানটায় শ্রীকৃষ্ণ যে সখাদের সঙ্গে গরু ছাড়তে এসে ওরা যে খেলা করতো সেই খেলার দৃশ্য তুলে ধরছে ওখানটায়। ওই যে সখাদের সঙ্গে যে বসে বসে আড্ডা দিত সেই সেই দৃশ্যটা। আর এখান এখানটায় রাসলীলা তুলে ধরেছে, শ্রীকৃষ্ণর রাসলীলা।
হ্যাঁ, এটাই তো।
তো আমরা বিকাল কটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে গিয়েছিলাম, তখন ভিড়, খুবই ভিড় ছিল এখানটায়। তার আসার পথে তো খুবই ভিড় ছিল। আর সন্ধ্যার সময় খুব ভালো লাগে দেখতে। আমরা একটু দিন বিকালের দিকেই তো গিয়েছিলাম, তো আর ওইখানে রাত্রও হয় দেরি করে। আমরা যখন গিয়েছিলাম তখন আমাদের আসামে রাত্র হয়ে যায় সাড়ে ছয়টা, ছয়টা সাড়ে ছয়টা। আর ওইখানে ছয়টা সাড়ে ছয়টায় মানে অন্ধকারই হয় না, সন্ধ্যা দেওয়ার টাইমটাই হয় না। তো আমরা অনেকটা আগেই গিয়েছিলাম, যাই হোক অনেকটা বেলা থাকতে গিয়েছি, দেখতে পেরেছি। তারপর একটু সময় এখানে থাকলাম, বসলাম, ভালো লাগলো। তো বিকালের দিকে মেন যে মন্দির আছে, মন্দিরের কালারগুলি চেঞ্জ হয়, খুব ভালো লাগে দেখে। এক মিনিট পর পর কালারগুলি চেঞ্জ হয়। তো
এই যে গোবর্ধন পাহাড় তুলে ধরা হয়েছে এখানে। শ্রীকৃষ্ণের যে গোবর্ধন পাহাড়কে উঠিয়েছিলেন, গোবর্ধন, সেই পাহাড় এখানে তুলে ধরা হয়েছে।
আর এটা হলো প্রেম মন্দিরের এই যে ভিতরের ভিতরের দৃশ্য। এই যে আমরা যাচ্ছি ভিতরে একটু, তো ছেলেকে নিয়ে আর পাপা দাঁড়িয়ে আছে বাইরে, একসঙ্গে ছেলেকে নিয়ে আমরা ঢোকা মুশকিল হয়ে গেছিলো। তারপরে আমি আর আয়ুষ্মিতা আগে গেলাম, তারপরে আমরা আসার পর আয়ুষ্মিতার পাপা তারপরে গেছে। আমি নিশাঙ্ককে নিয়ে বাইরে বসে আছিলাম। তো ভিতরে ক্যামেরা করা এলাও নেই, শুধু মেন যে রাধা রাধা মাধবের যে যুগল মূর্তি আছে সেইখানটায় ভিডিও করা এলাও নেই, আর বাকি জায়গাগুলিতে করা যায় যে যুগল বিগ্রহ। তো আমি তবু চুপকি চুপকি একটু করে ফেলেছি, যখন একটা পুলিশে দেখেছে আমাকে অল্প বকেছে যে এখানে লেখা আছে ভিডিও করা মানা, ভিডিও কেন করছো। তো আমি আগে দেখি নাই নোটিশটা, সত্যি কথাই যেটা আমি আগে দেখি নাই ওইখানে যে নোটিশ লাগানো আছে যে ভিতরে ভিডিও করা এলাও নেই। আমার অলরেডি করা হয়ে গেছিলো, ওরা দেখে ফেলেছে তারপরে বলছে। তো অনেকটাই বড় ভিডিও ছিল যুগল মূর্তির, কিন্তু আমি দেই নাই, কেননা যেখানে আমাদের মানা করা আছে যে ভিডিও করা নিষেধ, তো আমি সেইখানে যে করেছি এইটুক এই বেশি। যাই হোক একটু যুগল মূর্তি তোমাদেরকে দর্শন করে দিলাম, তার জন্য।
বেশি করে ওঠে আমি কষ্ট আমি ভিডিও করি।
খাম্বা খাম্বাটার
আর দেখো শুধু মন্দিরের আলোটা এত সুন্দর।
কি দারুণ অপূর্ব দৃশ্য, অপূর্ব। হরে কৃষ্ণ, জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়। এই দরওয়াজা কি অপূর্ব দৃশ্য।
এই দেখো বন্ধুরা, ডিজাইনগুলি দেখো, মানে কি বলবো, খুব সুন্দর, খুব খুব খুবই সুন্দর। এখানে গেলে যারা যাও নাই একবার যাবে, যাওয়ার পর বুঝতে পারবে। আর আমার তো এমন হয়েছিল, বৃন্দাবন থেকে আসার পথে আমি মানে কেঁদে ফেলেছি, আমার কান্না পেয়ে গেছিলো যে আমি, আমার এমন লাগছিল যে আমি কিছু ছেড়ে এসে গেছি, আমার কি নাই, আমার সঙ্গে সবাই আছে, তবু আমার এমন লাগছিল যে আমার সঙ্গে কেউ নেই, আমি একা হয়ে গেছি, আমি কিছু রেখে চলে যাচ্ছি, আমার এমন লাগছিল বৃন্দাবন থেকে আসার পথে। এই দেখো এখন সন্ধ্যা সময়, দেখেছো কি সুন্দর মন্দিরগুলির রং, দেখো একটু পরে পরে রঙগুলি চেঞ্জ হবে। আর যখনই দেখো লাইট, যেটা এটা লাইট শো, লাইট শো যখন হয় না তখন মানে অসাধারণ লেগেছিল মন্দিরটা, অসাধারণ। দেখো তোমরা, এই দেখো এখন রেড হয়ে গেছে, পিঙ্ক ছিল এখন রেড হয়ে গেছে। তোমরা একবার যদি আসো না বৃন্দাবনে, প্রেম মন্দির অবশ্যই আসবে। প্রেম মন্দির বেশি দূর না, বাঁকেবিহারী মন্দির থেকে বেশি দূর না। বৃন্দাবনের প্রেম মন্দির, বাঁকেবিহারী মন্দির, নিধিবন, কেচিঘাট, এগুলি পাশাপাশি, বেশি দূর না। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি গেছি না, আমরা টোটোতে উঠেছিলাম। হ্যাঁ টোটোতে উঠেছি, কত দশ টাকা না কত করে নিয়েছে। তো এই যে আমরা এখন চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এতটুকুই। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলি, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকের জন্য বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।